প্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। আজ সপ্তাহের শেষ কার্য দিবস 17.34 পয়েন্ট নেগেটিভ হয়ে কার্য দিবস শেষ করেছে। টাকা পরিমাণে লেনদেন হয়েছে 1338.35 কোটি, যা গতকালকের থেকে 59 কোটি টাকা কম। এটা আসলে বলতে গেলে তেমন কিছুই না। আর মোট সূচক দেওয়া 5614.28। আজকে ইস্যু অ্যাডভান্স ছিল 175টি, ডিক্লাইন ছিল 145টি। গতকালকে আমি একটা ইঙ্গিত দিয়েছিলাম যে বায়ার এবং সেলার দুই পক্ষই উইন উইন পজিশনে আছে, কিন্তু সেলারদের যে দাপট ছিল সেটা আমি কিন্তু স্পষ্ট বলেছিলাম। আর আজকেও দেখেন, মিলিয়ে দেখতে পারেন গতকালকে ভিডিওর সাথে আসলে মিল আছে কিনা, কতটুকু মিল আছে। আজকে ব্লকের লেনদেন হয়েছে আপনার 33টি কোম্পানি, টাকার পরিমাণে 33.53 কোটি। আজকে হচ্ছে টপ সেক্টর বাই গেইনারে ছিল insurance, engineering, textile, life insurance, pharma and chemical. R top sector by ভ্যালুতে ছিল pharma and chemical, bank, engineering, IT sector, textile. R index মুভারে ছিল হচ্ছে যে 10টি: Bex Pharma, IPDC, Pragati Life, NBL, BBS Cable, Lanka Bangla, Delta Life, National Life, Rupali Life, Best Holding. আজকে লাইফ ইন্স্যুরেন্সের জয় জয়কার। আর নেগেটিভে ছিল হচ্ছে BRAC Bank, Walton, Square Pharma, Islami Bank, GP, Beacon Pharma, Pubali Bank, BSCPLC, Titas Gas, City Bank, Bank Asia, Prime Bank. মার্কেটে আসলে কন্ডিশন যেটা আছে বা গতকালকে যেটা হয়েছিল আমি তার উপর বেস করে বলেছিলাম যে মার্কেট কি হতে পারে না হতে পারে। সেই ভিডিওটির সাথে কতটুকু মিল আছে না আছে আজকে দেখুন কতটা মিল পেয়েছেন।
এটা আসলে আমি ওই যে বলি, আমাদের দৈনিক আমাদের আচরণ বেলা শেষে প্রতিফলিত হয়। আসলে আমরা মার্কেটের সাথে কীরূপ আচরণ করেছি তার উপর ভিত্তি করেই আমি বিষয়টা বলার চেষ্টা করি যে আমরা আজকে এমন করেছি, এমন ব্যবহার করেছি, মার্কেট আমাদের সাথেও এরূপ আচরণ করেছে। অ্যান্ড যাই হোক, মার্কেট আপনার নেগেটিভ হয়েছে বলে এটা আসলে ভয় পাওয়ার কোনো কিছু নেই, মন খারাপের কিছু নেই। কিন্তু মন অবশ্যই আমার খারাপ, কারণ গত সপ্তাহে আসলে আমি বলেছিলাম যে মার্কেটে যে লক্ষণ দেখা দিয়েছে এই সপ্তাহ মার্কেট অনেক একটা বুল রান হওয়ার সমূহ সম্ভাবনা ছিল, কিন্তু আসলে তেমনটি তার ধারে কাছেও কিছু হয় নাই। কিন্তু ওই যে আমি সাথে সাথে আরও একটি কথা বলি যে মার্কেট প্রতিনিয়ত পরিবর্তনশীল, কোনো একটি ঘটনা কোনো একটি বিষয়ের উপরে মার্কেট যেমন ইতিবাচক হতে পারে তেমন নেতিবাচক হতে পারে। এখন যাই হোক, মার্কেটে আসলে এখন যে পজিশনে আছে মার্কেট এখান থেকে আসলে নিচে নেমে আসার সম্ভাবনা খুবই কম। আল্লাহ ভরসা, তাওয়াক্কাল তো আল্লাহ। আর মার্কেটে গতকালকে বলেছি যে মার্কেটের মেজর সাপোর্ট আছে 5550, আর রেজিস্ট্যান্স আছে 5700। 5700 যদি ভাঙতে পারে তাহলে ইনশাল্লাহ মার্কেট এক অনন্য উচ্চতায় পৌঁছাবে। এর জন্য প্রয়োজন আমাদের ইতিবাচক মনোভাব। আমরা যদি ইতিবাচক থাকি তাহলে মার্কেট আমাদের সাথেও ইতিবাচক আচরণ করবে। কিন্তু আমরা যদি কোনো কিছুতে ভীত হয়ে যাই, ব্যতিব্যস্ত হয়ে যাই, তাহলে এর উল্টাটা ঘটতে পারে আমাদের সাথে। এই জন্য সবার কাছে অনুরোধ করব, মার্কেটকে আমরা বুঝি, মার্কেটের আচরণকে বুঝি এবং সেরূপ আচরণ করার চেষ্টা করি। কারণ আমরা কীরূপ আচরণ করেছি মার্কেট বেলা শেষে আমাদেরকে সেটা প্রতিফলিত করে। তো যাই হোক, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই পজিটিভ মাইন্ড সেট আপ নিয়ে থাকবেন, কারণ পজিটিভ আচরণই মার্কেট পজিটিভ ফলাফল দিবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।